আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, এখন আছি আমরা কাজির বাজার মাছের আড়ত। তো এই মাছের আড়ত লিগা সিলেটের ভিতরে যে বড় বড় মাছের আড়ত আছে তার মধ্যে লিগে অন্যতম। তো আমরা প্রত্যেক মাসের 2 তারিখ বা 3 তারিখ কিন্তু মাছ লইয়া যাই। তো এখানের মাছ বেশিরভাগ আমরা ফাঙ্গাস নেই, আর ফাঙ্গাস আর রৌ। তো ফাঙ্গাস আমরা সবার ফেভারিট, তো ফাঙ্গাস নিতে ভালো পাই। আর ফাঙ্গাসের বর্তমান প্রাইস মনে হয় 160 এগুলা সম্ভবত, আর তার থেকে একটু বড় বড় হইলে গিয়ে 170। তো দেখতে আর এখানে ফাঙ্গাসের ডেরি মারা আছে। তো আরো আমি আপনার সামনে গিয়ে দেখাইমু, জাস্ট আগে ফাঙ্গাস গুলা দেখিলে, কেন ফাঙ্গাস হইলে গিয়ে আমার ফেভারিট, সেই জন্য আমি ফাঙ্গাস দেখাইমু আপনার আগে। তো এগুলো দেখতে পারা ফাঙ্গাস, এগুলো হয়তো সম্ভবত 180 করি কেজি। তো অনেক বড় বড়, আর এগুলা ছোট সাইজ, এগুলোর প্রাইস হয়তো কম থাকবার কথা, তাই না? যত বড় তত প্রাইসটা একটু বেশি যায়। তো দেখতে আর খালি ফাঙ্গাস আর ফাঙ্গাস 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 ফাঙ্গাস। তো বন্ধুরা, আমরা এখন ফাঙ্গাস তো অর্থাৎ ফাঙ্গাস তো বেরিয়ে একটু বড় বড় সাইজ দরকার আমরা। আর বড় বড় সাইজ নিলেও কি হয়, মাছের পিসাইন বড় বড় হয়, যার ফলে খাইতেও অনেক বেশি মজা আর দেখতেও অনেক বেশি মজা লাগে আর কি। ওই একটা খালি বড় এগুলো কেজি কত? 160। তো বন্ধুরা, তাহলে কত বড় বড় মাছ 160 করি। তো এখানেও 160 তার কারণে লেগে এখানে নিয়মের শব্দ থাকতো আছিল যে না একটু এগুলো লইলে গিয়া বাঁচা নাই, বাঁচা নাই বলতে কি তেমন লড়াচড়া করেন না, তো এটা কি নাকি 160। আর এগুলো যদি একটু বেশি লড়াচড়া করতো তাহলে 170 বা 80 থাকতো। তো বন্ধুরা, এখান থেকে মাছ কিনলাম পাঙ্গাস মাছ। তো পাঙ্গাসের প্রাইস হচ্ছে গিয়া 2 লক্ষ 160 করে কেজি। তো 8 কেজি 500 গ্রাম হয়েছে আপনার। তো এখন বিলটা পেমেন্ট করি আমি সামনে যাই, সামনের দিকে আরো মাছ দেখার চেষ্টা করবো। তো বন্ধুরা, পিছনে কত বড় বড় গোয়াল। তো এখানে আমার তাই 2 লক্ষ হাফ হইব আমার ওটা গোয়ালের সাইজ। তো দেখতে পারেন কত সুন্দর সুন্দর গোয়াল আছে। তো গোয়াল লইতে পারতাম না, এখানে টাকা শর্ট আছে। তো আর আপনার ভাইয়া পুরা ব্যাগ বইরাম কিছু করার।
মাছ কাটাইবেন?
তো বন্ধুরা, দেখো চিংড়ি আছে এদিকে। তো চিংড়িগুলো আমার অনেক বেশি ফেভারিট। আর চিংড়িগুলো আমি কোনো একদিন লইমু আইয়া, আজকে লইতাম পারতাম না, কেন আজকে অন্য জাত মাছ লইতাম। তো আজকে টার্গেট বানাই আইছি 1500 টাকার ওটা মাছ লইমু ফাঙ্গাস, আর 1500 টাকার রৌ বা মিটকা লই লিমু। তো আপনাদের একটা কথা কই, এখানে হইলো গিয়া হাজির বাজারের সবচেয়ে বড় বাজার। আর এখানে মাছের হাট, এখানে মাছ নিতে হইলে সকালবেলা হইল 6টা বা 6:30টার দিকে আইলে ভালো ভালো মাছ পাইবা। তো যত সময় যাইব প্রাইসটা মনে হয় বা দাম বাড়বো আর মাছ কমতে থাকবো। তো আপনারা মাছ নিলে একটু সকাল সকাল আওয়ার চেষ্টা করবা। আর এইদিকে দেখেন, ওয়াও, জাস্ট তো আমি যেমনটা কইছি, এখানে মাছ নিতে হইলে আপনারা ফজরের নামাজ পড়িয়া আইবা, 6টা বা 6:30টার দিকে আইলে ভালো ভালো মাছ পাইবা, বড় বড় মাছ পাইবা। আর প্রাইসটাও এখানে ফিক্সড থাকে সবসময়। আর আমাদের পাশা বাড়িতেও যারা মাছ লইয়া যায় তারাও হয়তো দেখছেন মাছের দাম বাড়ি গেছে বা কমে গেছে তা হয়। আসলে এখানের প্রাইস আমি 5-6 বছর ধরে নিলাম, তো মাছ এখানে মাছের প্রাইস কম বেশ তো যেমন বাড়তে দেখছি না কমতেও দেখছি না, এটা 10 টাকা 20 টাকা করে বাড়ে। তো ওখান থেকে রৌ লইলাম, রৌ নাম এটা আমি সম্ভবত নাম জানলাম না। আর এখানে 160 করে প্রাইস রাখা হয়েছে, তো দামটা একটু কমও আছে, তো আপনারা এলে আরো কমাইতে পারবা, বেশি যত বেশি মাছ পাবা তত একটু দাম কমবো। তো বন্ধুরা এখানে আপনারা মাছ টাছ কাটতে উঠতে নিতে পারবা, তো মাছ চুলাইয়া কাটতে লাগবো। এখানে ধরলে আপনার 15 থেকে 20টা যদি মাছ থাকে তাহলে এখানে তারা প্রাইস রাখবো 160 টাকা 70 টাকা। তো 160 থেকে 70 টাকা তারা প্রাইস রাখবো। তো এখানে লোকেশন তো আপনারা সেলফি ব্রিজের নিচে। আর এখানে বিরাট বড় মাছের হাট, তো আপনারা সকাল যত সকাল আইবা তত বেশি বেশি বড় বড় কম দামে মাছগুলো পাইবা। তো সকাল আইবা চেষ্টা করবা। আর আমি শর্ট টাইমে ভিডিওটা বানাইলাম, কেন আমার লগে পাই আছেন তো, আর মাঝে মাছ টাছ বোয়া লাগে একটু চাপ বেশি আর কি। তো শর্ট টাইমে ভিডিওটা বানাইছি, তারটা একটু কম্প্রোমাইজ করবা। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা। বন্ধুরা ঘুম থেকে উঠিয়া কোন কেন এই শীতের মাঝে বাইক চালাইয়া আমরা আইছি মাছের আড়ত, তো খুব ভালো লাগে, ফিলটা কিন্তু অন্যরকম। তো আপনারা খারা খারা শীতের মাঝখানে মাছের আড়ত আইছেন মাছ লোয়ার দেয় কমেন্টে একটু কইবা। আর আজকে বেশি বের বের না করিয়া ভিডিওটা এন্ড দিলে এখানে না বেশি সময় থাকতাম না এনো। তো মাছ কাটানি শেষ, সপ্তাহ শেষ অলমোস্ট। তো যাই হোক, আজকের ভিডিওটা অতক্ষণ মতো আসেন, ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা। আর নেক্সট কেমন ভিডিও চাই আপনারা কমেন্ট অবশ্যই বলবা।